এই যে দেখুন এখানে কাদা দিয়ে দিচ্ছে, কাদা দিয়ে বান দেওয়া মাছ ধরতেছে।
60 60টা দিবেন।
এই যে দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি আমাদের এলাকাতেই ছোট ভাইয়েরা মাছ ধরছে। মাছ পাওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ভাইরা কিন্তু মাছ ধরতেছে। এই যে দেখুন, শৈশবে আমরা অনেকেই এইভাবে মাছ ধরেছি। তিনজনে, তিন বন্ধু না তোমরা? তিন বন্ধুতে একসাথে মাছ ধরছে। যে অল্প একটু জায়গা সেচে, এবং কে যেখানে তোলাও কিন্তু মাছ রয়েছে। যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছ কিন্তু ধরেছে। আসলে এই ধরনের দৃশ্য দেখলে আমাদের হচ্ছে শৈশবের কথা মনে পড়ে যায়। এই যে দেখুন হাত দিয়ে পানি সেচে মাছ ধরছে। এই যে দেখুন এখানে কাদা দিয়ে দিচ্ছে, কাদা দিয়ে বান দেওয়া হচ্ছে আর কি। এই বান দিয়েই কিন্তু বলে যে দুইজনে সেচতেছে, একজনে কাদা দিচ্ছে। আসলে খুবই চমৎকার একটি দৃশ্য। গ্রামে এভাবেই কিন্তু খুবই একসাথে মিলিতভাবে মজা করে মাছ ধরা হয়, আনন্দ করে। শৈশবে কিন্তু আমরা অনেকেই মাছ ধরেছি। মাছ কিন্তু পিছনে দেখতে পাচ্ছি লাফাচ্ছে, পুঁটি মাছই পাওয়া যায় বেশি না।
সবাই
এই যে দেখুন, এই যে এখানে কিন্তু মাছ রয়েছে, ওই যে দেখুন লাফাচ্ছে। তো আমরা দেখাবো কি কি পুঁটি আছে, বাইলে আছে না।
পুটি আছে, বাইলা আছে। হ্যাঁ
আচ্ছা সেচো দেখি, তারপরে আর একটু সেচেই তো ধরবা তাই না?
হ্যাঁ,
খুবই সুন্দর একটা দৃশ্য। কখন আইছো তোমরা মাছ ধরার জন্য?
একটা 1 ঘন্টা।
1 ঘন্টা না?
হ্যাঁ,
শুধু কি এখানে ধরতেছো না অন্য কোনো জায়গায় ধরছো?
অন্য জায়গায় ধরছিলাম, তারপরে যে এনাইলাম, এনে প্রথমে বাইরে গেছি, এনে আর ওই দুইটা
হ্যাঁ, মেরে গেছো ওইটাই। আচ্ছা সেচো, আর একটু সেচো, তারপরে যে ধরো তৈলাটা নিয়ে এসে, ঠিক আছে এখন ধরো।
ও বুঝে পাই নাই, খাই যে নাই এলাম কটা পাইছি।
এখানে এসে পাইছো না?
তুই বেশি কথা কস, ও মুখ আটকাইছি কে?
এই যে তৌলা আনা হচ্ছে এখন, এই তৌলাই মাছ ধরা হবে। এই যে ধরতেছে দেখুন একসাথে। এভাবে কখনো মাছ ধরেছেন কিনা আপনারা অবশ্যই জানাবেন। আর এভাবে মাছ ধরার কিন্তু আনন্দ। তোমাদের কেমন লাগে মাছ ধরতে এইভাবে?
ভালোই ভালোই।
তোমরা তো তিনজনে বন্ধু তাই না?
হ্যাঁ,
তিনজনে বন্ধু। এই যে দেখুন ছোট্ট একটি জায়গা, মানে খালের মধ্যে ডোবা বলে, মাছ ধরতেছে। কি মাছ ধরছো দেখি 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 তোমার হাতে।
পুটি।
এই যে দেখুন পুঁটি, পুঁটি মাছ রয়েছে, বেলে মাছ রয়েছে।
খুবই সুন্দর করে মাছ ধরা হচ্ছে। কি আর নাই? আছে তো কিছু কিছু। দেখি এখন কতগুলো হলো মাছ, একটু দেখাও তো তোলাটা দেখাচ্ছে ভাই। এই যে দেখুন, আমরা দেখাবো আপনাদেরকে। এই যে খুবই চমৎকার সুন্দর মাছ। এই মাছ কি তিনজন আবার বাট করবা নাকি
এটা বেসুম
বিক্রি করবা?
হ্যাঁ বেশি।
এই যে আবার পানি ছেড়ে দিয়েছে এখন। এই যে দেখুন,
হর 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 হর
এই যে পানি চলে যাচ্ছে। এই পাশে মাছ পাওয়া যাবে না,
ওই আড্ডা আড্ডা মাছ আড্ডা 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 বসা আড্ডা মাছ গেছে দিস.
ওই জমিটা পাশে খালের মধ্যে পানি।
ওই পাশে না। এই যে এরা তিন বন্ধুতে আবার এখন চলে যাচ্ছে, অন্য পাশে মাছ ধরবে। খুবই সুন্দর।
60টা দিবেন, বাচ্চা 60টা নিয়ে যাও।
এই যে এরা মাছ ধরেছে, সেই মাছ কিনতে গেল ওখানে আবার বিক্রি করার জন্য। এই যে একজনকে বলেছে,
মনে করো তোমরা এই যে করবে, আমি তো
ওই চিতাবুড়ি ওই যে খালি হইতে খাইব, দেখা নিতাম না।
কত কত বলছেন কাকা?
বলছি ওই যে চিতাবুড়ি 100, এই 60।
60 টাকা।
হ্যাঁ,
তিনজনে 60 টাকা কি বিক্রি করবা?
20 20
20 20।
বিক্রি করবা? আচ্ছা, তাহলে 20 টাকা করে ভাগে বলা, তাই না? এই যে তিনজনে খুশি না?
তাই দিবি।
হ্যাঁ হ্যাঁ, এই যে 60 টাকায় মাছ বিক্রি করে দিল।
নেই কি হইতে পাবন আমরা বাড়ি যাবো।
চা বাদা বাদা।